আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর 4.1 অধ্যায়ের 5, 6, 7 এবং 8 নম্বর অঙ্কের সলিউশন করব। তো 5 নম্বর অঙ্কে দেওয়া রয়েছে -2ab x square 10 b cube x y z। তো এই দুইটাকে আমাদের গুণ করতে হবে। তো ফার্স্ট অফ অল আমরা তো প্রথমে -2 এবং এখানে যে 10 রয়েছে এই দুইটা গুণ করলাম, এবং তারপরে এখানে যে এ রয়েছে এখানে এ নাই, তাহলে সিম্পল এ বসে গেল। এখানে বি রয়েছে, এখানে বি কিউ রয়েছে, তাহলে বি গুণ বি কিউ। তারপরে আবার একটা ক্রস আসলে এখানে এক্স স্কোয়ার রয়েছে, এখানে এক্স রয়েছে, তাহলে এক্স স্কোয়ার গুণ এক্স। এখানে আর কিছু নয়, তাহলে বাদ থাকছে কি ওয়াই এবং জেড, তাহলে এখানে পাতিয়ে দিলাম ওয়াই গুণ জেড। তোমাদের প্রথম ধাপের কাজ শেষ। এখন দ্বিতীয় ধাপে এর আগে প্লাস এর আগে মাইনাস, তাহলে 10 দুগুণ 20, প্লাস মাইনাসে মাইনাস। এরপরে এখানে যে সিম্পল এ রয়েছে এটা আমরা বসিয়ে দিলাম, এর মাথায় কিছু নেই মানে অন রয়েছে, তাহলে বি আর বি, বি দুইটা বি থেকে একটা বি নিতে হবে, আর গুণ করার সময় পাওয়ারে পাওয়ারে যোগ হয়, তাহলে 3 আর 1 4। এরপরে তাহলে কি হলো বি 4 এক্স স্কোয়ার, আর এখানে রয়েছে এক্স এর পাওয়ার কিছু নেই মানে 1, তাহলে দুইটা এক্স থেকে একটা এক্স নিলাম। তারপরে এখানে যেহেতু গুণ করার সময় পাওয়ারে পাওয়ারে যোগ হয়, তাহলে 2 আর 1 3 এক্স কিউ, আর যে ওয়াই জেড ছিল ওয়াই জেড বসিয়ে দিলাম। আমাদের অঙ্কটি কমপ্লিট। 6 নম্বর অঙ্কে রয়েছে -3 পি স্কোয়ার কিউ তার কিউ -6 P5 Q4। তো প্রথমে এখানে যে সিম্পল সংখ্যা রয়েছে -3 এবং -6, এই দুইটা আমরা আলাদা একটা ক্যাটাগরিতে আনলাম, -3 গুণ -6। তারপরে পি স্কোয়ার আর এখানে রয়েছে পি, তাহলে সরি এখানে ডাবল পি পড়ে গিয়েছে, তো এখানে একটা পি হবে, এটা কেটে একটা পি হবে, তো পি স্কোয়ার আর P5, তাহলে পি স্কোয়ার গুণ P5 বসিয়ে দিলাম। তারপরে কিউ তার কিউ গুণ কিউ তার 4, তো এই দুইটাও বসিয়ে দিলাম। এখন দুইটার আগে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, 3 6 18, তো প্লাস 18, পি স্কোয়ার আর P5, তো পি আর পি একটা পি নিলাম, আর 2 আর 5 7। এরপরে কিউ তার কিউ আর কিউ তার 4, দুইটা কিউ থেকে একটা কিউ নিলাম, আর পরে পরে যেহেতু যোগ হয় 3 8 4 7। এরপরে 7 নম্বর অঙ্কে রয়েছে minus 12 m square a square x cube minus 2 m a square x square. তো এখানে যেহেতু মাইনাস 12 রয়েছে এবং মাইনাস 2 রয়েছে, তো এই দুইটা একটা পার্ট করে নিলাম, মাইনাস 2 গুণ মাইনাস 12 গুণ মাইনাস 2। এরপরে এখানে এ স্কোয়ার গুণ এ স্কোয়ার, এখানে এম স্কোয়ারটা না আনার কারণ হচ্ছে কিছুটা সাজিয়ে পাতাইছি, এ স্কোয়ার আর এ স্কোয়ার, যেহেতু দুইটা স্কোয়ার রয়েছে তাহলে এ স্কোয়ার গুণ এ স্কোয়ার। তারপরে এখানে এম স্কোয়ার রয়েছে, এখানে এম রয়েছে, তাহলে এম স্কোয়ার গুণ এম, এক্স কিউ রয়েছে, এখানে এক্স স্কোয়ার রয়েছে, তাহলে এক্স কিউ গুণ এক্স স্কোয়ার। তো আমরা যার সাথে যার গুণ হবে সেগুলো লাইন বাই লাইন কমপ্লিটলি পাতালাম। এখন মাইনাস আর এই মাইনাস ভেরিফাই করলে মাইনাসে মাইনাসে প্লাস, 12 দুগুণ 24, এ স্কোয়ার আর এ স্কোয়ার, তাহলে এ আর এ দুইটার থেকে একটা এ নিলাম, 2 আর 2 4। তারপরে এম স্কোয়ার গুণ এম, এম এর মাথায় কিছু নেই মানে 1 রয়েছে, তাহলে দুইটা এম থেকে একটা এম নিলাম, 2 আর 1 3, যেহেতু পারে পারে যোগ হয় তাহলে 2 আর 1 3। এরপরে এক্স কিউ গুণ এক্স স্কোয়ার, তো দুইটা এক্স থেকে একটা এক্স নিলাম, আর 3 আর 2 যেহেতু গুণ করার সময় পাওয়ারে পাওয়ারে যোগ হয় তাহলে 3 আর 2 5। তো আশা করি অঙ্কটি আপনি বুঝেছেন। এরপরে 8 নম্বর অঙ্কে রয়েছে 7 a cube b x 5 y square minus 3 x 5 y cube a square b square. তো এখানে সিম্পল যে সংখ্যা রয়েছে 7 আর মাইনাস 3, এই দুইটা ফার্স্ট অফ অল গুণ করে নিলাম। এখানে রয়েছে এ কিউ, তাহলে এখানে রয়েছে এ স্কোয়ার, তাহলে এ কিউ গুণ এ স্কোয়ার বসিয়ে দিলাম। এখানে রয়েছে বি, এখানে রয়েছে বি স্কোয়ার, তো বি গুণ বি স্কোয়ার বসিয়ে দিলাম। এখানে রয়েছে এক্স ফাইভ, এখানে রয়েছে এক্স ফাইভ, তো এক্স ফাইভ গুণ এক্স ফাইভ। এখানে রয়েছে ওয়াই স্কোয়ার, এখানে রয়েছে ওয়াই কিউ, তাহলে ওয়াই স্কোয়ার গুণ ওয়াই কিউ।
এখন আমরা ভেরিফাই করব, এর আগে মাইনাস আর এর আগে কিছু নেই মানে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, 3 7 21, তাহলে হলো কত? মাইনাস 21। এখানে রয়েছে এ কিউ, এখানে রয়েছে এ স্কোয়ার, দুইটা এর থেকে একটা এ নিলাম, যেহেতু পাওয়ারে পাওয়ারে যোগ হয় গুণন করার সময়, তাহলে 3 আর 2 5। এরপরে এখানে রয়েছে বি, এখানে রয়েছে বি, তাহলে দুইটা বি থেকে একটা বি নিলাম, কিছু নেই মানে পাওয়ার অন রয়েছে, তাহলে গুণন করার সময় পাওয়ারে পাওয়ারে যোগ হয়, তাহলে 1 আর 2 3, তাহলে বি কিউ। এরপরে এক্স আর এক্স, দুইটা এক্স থেকে একটা নিলাম, পাওয়ারে পাওয়ারে যোগ করলে 5 আর 5 10। এখানে রয়েছে ওয়াই স্কোয়ার, এখানে রয়েছে ওয়াই কিউ, তাহলে ওয়াই স্কোয়ার আর ওয়াই কিউ থেকে ওয়াই, দুইটা ওয়াই থেকে একটা ওয়াই নিলাম, পাওয়ারে পাওয়ারে যেহেতু যোগ হয় 2 আর 3 5। তো এই ছিল -21 A5 B Q X10 Y5। তো এই ছিল 5, 6, 7 এবং 8 নম্বর অঙ্কের সলিউশন। নেক্সট ক্লাসে আপনারা 9, 10, 11 এবং 12 নম্বর অঙ্কের সমাধান পেয়ে যাবেন। যাদের প্রয়োজন দেখার অনুরোধ রইল। এবং এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে অবশ্যই লাইক, সুন্দর একটি কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.